নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তবে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। সকালবেলা বানিয়েছি এক কাপ চা, অ্যালমন্ড বাদাম, সঙ্গে একটু ইসবগুলের ভুসি আর আদিত্যর জন্য কর্নফ্লেক্স। তো যাই হোক, সকালবেলার হালকা ফুলকা রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভীষণই ব্যস্ততম রুটিন থাকে, তবে আজ একটু অন্যরকমভাবেই ব্লগটা শুরু করলাম। সব দিন তো একরকম ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলে সেটা আপনাদেরও ভালো লাগবে না, আর আমারও ভালো লাগে না যে প্রত্যেকটা দিন ওই ব্যস্ততম সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাই আজ একটু অন্যরকমভাবে শুরুটা করলাম। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে সবটা শেয়ার করব আজকের গল্প। তবে চলুন আপনাদের কিছু আজকে কথা আপনার সঙ্গে শেয়ার করি, সেটা আমার জীবনের সঙ্গে তো ভীষণভাবে মিলে যায়। আপনাদের কার কার জীবনের সঙ্গে এইরকম মিল খায় অবশ্যই জানাবেন। কিছু কিছু মানুষ আমার এই নীল পোশাকটা দেখে অনেক রকম মন্তব্য করেছিলেন, মেয়েদের মতন ড্রেস কি বুড়িকে পরলে মানায়? অ্যাকচুয়ালি বুড়ি শব্দটার অর্থ, আমি যদি নিজেকে মনে করি যে আমি বয়স্ক বা আমার বয়স হয়ে গেছে, আমাকে দেখে যতটা বয়স্ক মনে হয় আমি কিন্তু একদমই অতটা বয়স্ক নই। মাত্র টোয়েন্টি ফাইভ ইয়ার্স, তার সঙ্গে আমার মনটাও কিন্তু অনেকটা বাচ্চাদের মতন। আমি মনে করি আমি যতটা হেসে খেলে বেড়াবো ততই আমি নিজে ভালো থাকতে পারবো, ততই আমি মানে সত্যি কথা বলতে পজিটিভ চিন্তাভাবনাটাই তো মানুষের সমস্ত কিছুকে এনার্জিদায়ক প্রদান করেন। আমি চিন্তা করি সব সময় যে কী করে মানুষের সঙ্গে হেসে খেলে বাঁচা যায়। এই যে যে কথাটা আমাকে যে বলেছিলেন, আমি তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সে নিজেকে মনে করে ইয়াং এবং অন্য অন্য চারপাশের যে মানুষদের মনে করে তার থেকে অনেকটা তাচ্ছিল্য, কিন্তু সে নিজেই জানে না তাকে কতটা মানুষ তাচ্ছিল্য মনে করে। তো যাই হোক, চলুন, অ্যাকচুয়ালি কথাটা আমাকে বলেছিল আমার বাড়িরই আশেপাশের একজন। সে আমাকে এটাই বোঝাতে চেয়েছিল এই জামাটা আমাকে একদমই পরে মানায়নি। নীল জামার গল্প তো শেষ করলাম। যাই হোক, সে হয়তো আমার ব্লগটা দেখছে, যে তার যোগ্য জবাবও পেয়ে গেছে। এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, শরতের ফুল একদমই শেষের দিকে গিয়ে ফুটছে। তো যাই হোক, আমি কিন্তু ওখানে শরৎকালটা তো প্রায় চলে যাওয়া, শীতের ছোঁয়া ছোঁয়া লেগেও গেছে। শিউলি ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখেছেন? যাই হোক, গাছ থেকে ফুল তুলে এনে সোজা মায়ের চরণে দিয়ে দিলাম। পুজোও করে নিয়েছি স্নানটা করে। যেহেতু আজকে সোমবার, সোমবারের ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আদিত্যর আজ থেকে স্কুল আমার ভীষণ ব্যস্ততম একটা দিন। সত্যি কথা বলতে যখন বাচ্চাদের স্কুল খোলা থাকে প্রত্যেকটা মায়েদের যে এতটা ব্যস্ত থাকতে হয়, তবে যেই মারা জানে।
আসলে এতগুলো দিন তো স্কুলটা ছুটি ছিল, তারপরে একটা সপ্তাহ যদিও বা খুলেছিল, আমি ওকে স্কুলে নিয়ে যাইনি, কারণ মাঝখানে দুটো তিনটে দিন আবার বন্ধ ছিল, আবার একটা দিন খোলা ছিল। এরকম করলে বাচ্চাদেরও ভালো লাগবে না, সেই জন্য আমি আর ওকে নিয়ে যাইনি আদিত্যকে। যাই হোক চলুন, সকালবেলা আজকে করব হচ্ছে রুটি। অ্যাকচুয়ালি সকালবেলা শুধু নয়, আপনারা তো জানেন যে আমি চেষ্টা করি সবসময় নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখার, সেটা আমি আমার সাধ্যের মধ্যে। আমি সকালবেলা রুটিগুলো করে রেখে দিচ্ছি, কারণ আজকে দুপুরবেলাতে আমার বাড়িতে আসা হবে না। দুপুরবেলা আসি ফিরবো আর দুপুর দুটোর সময়। এখন বেরিয়ে যাবো আদিত্যকে নিয়ে সকাল সাড়ে দশটার সময় স্কুলে, আর ফিরবো দুপুর দুটোতে। কিছু কেনাকাটাও আছে, সেই কারণে আজকে মলে একটু যাওয়ার কথা আছে, তো ভাবছি সেখান থেকে একেবারে আদিত্যকে সঙ্গে করে নিয়েই আসবো। সেই জন্য দুপুরবেলার জন্য রুটি করে রেখে দিয়ে গেলাম। আমি যেহেতু এখন থেকে চেষ্টা করব ভাত একবেলা না মানে খাবার, বা কোনো কোনো দিন হয়তো খাবোও না, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মনে মনে চিন্তা আমি ঠিকই করি, সেটা হয়তো সবসময় পসিবল হয়ে ওঠে না, তবে আমি ইতিবাচক চিন্তা ভাবনাটাই সবসময় করবার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে না একটা রুটিনের মধ্যে থাকা উচিত। আমরা যদি প্রত্যেকটা মানুষ একটু রুটিন মেনে চলার চেষ্টা করি, আমাদের জীবনটা কিন্তু অনেকখানি বদলে যায়, এটা আমরা প্রত্যেকটা মানুষই জানি। সেই জন্য চেষ্টা করি নিজেকে সব সময় বি পজিটিভ এবং ই রুটিনের মধ্যে রাখার। সকালবেলা পুজো টুজো করে একেবারে মাথায় চুরি করিনি, মুখে কিচ্ছুটি লাগাইনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। যেহেতু সোমবার, সোমবারের একটু খাওয়া দাওয়াটা তাও হালকা হবেই, তো সেই জন্য খুব একটা চাপ নেই। তবুও ভাবলাম রান্নাটা আগে করে নিই, তারপরে বাদ বাকি সমস্ত কাজগুলো করব। আজ করব একটু ভাবছি আলুর দম। আলুর দম বলতে একদম ডুমো ডুমো করে ছোট ছোট করে আলুগুলোকে কেটেছি। ঘরে না এই কটা মাত্র সয়াবিন ছিল, ভাবলাম ফেলে দেবো, তার থেকে বরং আলুর তরকারির মধ্যে দিয়ে দিই, দোকানের মতন করে আলুর তরকারিটা করে ফেলবো। ওই যে সকালবেলা রুটি তরকারির জন্য যে দোকানে বিক্রি হয় সেরকমই আলুর তরকারিটা করেছি। একটু সয়াবিন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, সামান্য আদা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস একটুখানি সয়াবিনটা আর আলুটা ভালো করে ভেজে নিয়ে ওটাকে দিয়ে দিলাম এবার ঢাকা জল দিয়ে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ওদিকে ডালটাও আমার সেদ্ধ হচ্ছে। চলুন আপনাদের একটু ভালোবাসার গল্প আর শোনাই। এই যে যে পাখিটি রোজ দিন বিগত চার পাঁচ মাস ধরে আমার কোয়ার্টারে আসে, একটা বিস্কুট দিলেই ও খুশি, ব্যাস বিস্কুটটা মুখে নিয়েই উড়ে চলে যায়। আজকে কি হয়েছে জানেন? আজকে আমি ওকে সকালবেলা দেখতেও পাইনি আর ওকে আমি বিস্কুটও দিতে পারিনি। ও প্রত্যেকটা দিন সকাল ছটার মধ্যেই চলে আসে, কিন্তু আজ আমার দিতে অনেকটা লেট হয়ে গেছে, বেলা সাড়ে আটটা মতন বেজে গেছে। এসে ঘরের মধ্যে আমাকে খুঁজছে এবং ডাকছে, অবিকল মানুষের মতন করেই কিন্তু আমাকে ডেকেছিল। আমার বোন আবার হঠাৎ করে বলছে, দিদি তোমাকে মনে হয় বাইরের থেকে কেউ ডাকছে। হঠাৎ আমি বাইরে গিয়ে দেখি এই বাবু জানলার কাছে দাঁড়িয়ে আমাকে ডাকছে।
তো যাই হোক, এদিকে আমি যখন বিস্কুটটা আনতে গিয়েছিলাম, ও আবার আমাকে দেখতে পেয়েছে যে আমি ডাইনিং রুম থেকে আমার বেডরুমে এসেছি। ঠিক ওই জায়গাতে এসেই আবার চিৎকার করছে ওকে একটু বিস্কুট দেওয়ার। কিন্তু ওর হয়তো আমি এখনও বিশ্বস্ত হয়ে উঠতে পারিনি, সেই জন্য ও আমার কাছে আসতে ভয় পায়। তবে দেখুন, এরকম করলে অবশ্যই হয়তো ওর বিশ্বস্ত হয়ে আমি উঠতে পারবো। যাই হোক, চলুন, একটা কথা বলে না যে ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে পাওয়া যায়, সেই জন্যই আমি কথাটা বললাম। ভালোবাসার ছোট্ট এক টুকরো গল্প কেমন লাগলো আপনাদের এই পাখিটার কথাগুলো শুনে অবশ্যই আপনারা জানাবেন। যাই হোক, বিস্কুটটা নিয়ে ও তো চলে গেছে। এবার আমরা ওই বেডরুমেই কিন্তু এসছি দু বোনের শাড়িগুলোকে গোছাতে। আমরা কালকে একটু ফটোশ্যুট করেছিলাম, তো নীল কালারের শাড়িটা আমার বোনের, ভীষণই ভীষণ ভালো শাড়িটা, একদম অল্প দামে ভীষণ ভালো একটা শাড়ি ও কিনেছে। এটা ওকে আমার ঠাকুরদাদা ওকে পুজো উপলক্ষে দিয়েছিল। তো যাই হোক, সেই জন্যই আমি কালকের যে শাড়ি এলোমেলো শাড়িগুলো সেগুলোই আমরা দু বোন এখন গুছাচ্ছি। এরপরে তো আবার আদিত্য চলে আসলে আরও শাড়িগুলোকে নষ্ট করবে, সেই জন্য শাড়িগুলোকে তাড়াহুড়া করে ভাতটাকে ওদিকে বসিয়ে দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে রান্না করতে চলে এসেছি। এই যে যে শাড়িটি দেখছেন, এর দাম কিন্তু অনেকখানি, জানেন, অনেকটাই দাম নিয়েছে। সেটা আমরা নিজেরা যদিও বা কিনিনি, আমার বিয়ের সময় আমাকে একটা কাকা এটা কিনে দিয়েছিলেন। শাড়িটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, জানেন। আমার কাছে তো অনেকটা দাম। আপনাদের কেমন লাগলো শাড়িটা জানাবেন। আর এটা রাজস্থানের থেকে আনা হয়েছিল শাড়িটা। চলুন, রান্না করতে করতে এসে দেখি কৌটাতে তেল নেই, তাই বোতলে এবার তেলটাকে ঢেলে নিচ্ছি। আর এটা একটা সত্যি কথা বলতে কি জানেন, এই যে যে শাড়িটা আপনাদের দেখালাম, এই বিয়ের সময় এই শাড়িটা পেয়েছিলাম, কিন্তু এতটা ভারী শাড়িটাকে আমি ঠিক মতন ক্যারি করতে পারি না বলে খুব একটা আমার পরাও হয়ে ওঠে না। আর খুব বড় ওকেশান না হলে এই সমস্ত শাড়ি তো পরা যায় না, তাই খুব একটা পরাও হয়ে ওঠে না। যাই হোক, ওদিকে ডালটাও আমি ফোড়ন দিয়ে নিয়েছি, এদিকে তারপরে তরকারিটাও নামিয়ে একটুখানি পাঁপড়টা ভেজে নেব। আজকে সকালবেলার রেসিপিতে থাকলে হচ্ছে পাঁপড় ভাজা, মুগের ডাল আর একটু আলুর তরকারি। তো যাই হোক, একে একে এখন পাঁপড়গুলো চলুন সব কটা আমি ভেজে নিই। একটুখানি ঘরে পাঁপড় টাপড় কেনা থাকলে টুকিটাকি যে খুচরো সময়গুলো অনেক সময় বিকালবেলা হলে আদিত্যকে ভেজে দিতে আমার খুব সুবিধা হয়। একেবারে কম তেলে পাঁপড়গুলোকে ভেজে আমি নিচ্ছি। যাই হোক, চলুন একে একে পাঁপড়গুলোকে সব ভেজে নিয়েছি। এবার কি রান্না করলাম একটু আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে দিই। এখানে এই যে পাঁপড়টাকে ভেজে নিয়েছি, আপনারা তো সেটা দেখলেনই। আর এখানে এই যে আলুর তরকারিটা করেছি, এখানে রুটি করেছি আমার জন্য, আর এই যে এখানে করেছি মুগের ডাল। যদিও বা আজকে আমার হাজব্যান্ড ঘরে খাবে না, সেই জন্য খুব একটা চাপ নেই।
চলুন এবার আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আদিত্য আর আমার বোন আগে আগে চলছে আর আমি তাদের পিছনে। ওই যে আমার কোয়ার্টার দেখা যায়, হেঁটে হেঁটে আমরা যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। ওই যে আমার ছেলের হাত ধরে আমার বোন হেঁটে যাচ্ছে আগে। পুরো পাশের রাস্তাটা কিন্তু শুনশান, একটা কোনো গাড়ি, একটা কোনো মানুষ কেউ নেই। আমরা আবার যখন স্কুলে যাচ্ছিলাম হঠাৎ করে আদিত্যর ব্যাগে দেখি বোতলটা নেই। তখন আবার আমার বোন ছুটে ছুটে যাচ্ছে বোতলটা আনতে, আর আমি আদিত্যকে বললাম, বাবা তুমি একটু হাঁটতে থাকো। তারপরে আমরা সোজা চলে এসেছি স্কুলে। স্কুলটা অলরেডি ছুটি হয়ে গেছে। তারপরে কিন্তু আদিত্যবাবু এখানে বসে বসে দোলনা খাচ্ছিলেন। এদের স্কুলটা অনেক দিন পরে আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা দিন সত্যি কথা আগে যখন ব্লগ করতাম আপনাদের সঙ্গে একটিবার হলেও শেয়ার করবার চেষ্টা করতাম, কিন্তু অনেকগুলো দিন পর যেহেতু স্কুলটা খুলেছে আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়ে ওঠেনি, তাই আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। স্কুল এখনও ছুটি হয়নি, ক্লাস ছুটি হয়ে গেছে, এখন মিড ডে মিল চলছে। যেহেতু আজ আর আদিত্য খাবে না স্কুলে, সেই জন্য ওকে আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। চারপাশটা দেখেছেন কেমন অগোছালো হয়ে গেছে। আসলে অনেকগুলো দিন তো স্কুলটা খোলা ছিল না, সেই কারণেই। সন্ধ্যাবেলা থেকে আবার আজ আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। দুপুরবেলার পরের থেকে কিচ্ছুটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। স্কুল থেকে বাড়িতে এসে ছেলেকে খাওয়ানো, নিজে খাওয়া, বোনকে খেতে দেওয়া, তার মধ্যে বাড়িতে ভাত করে রেখে দিয়ে গেছিলাম। বাড়িতে এসে দেখি পুরো ভাতের হাঁড়িতে পিঁপড়ে লেগে গেছে, যার জন্য জানেন আবার সেই ভাতগুলোকে পিঁপড়ে ছাড়াতে ছাড়াতে ভীষণ কষ্ট হয়েছে। আর কিচ্ছুটি রাগের মাথায় কিচ্ছু শেয়ার করা হয়ে ওঠেনি। সন্ধ্যাবেলাতে সন্ধ্যা প্রদীপ যখন আমি দেখাই তখন ঠাকুরের সিংহাসন থেকে সমস্ত ফুল, এঁঠো বাসন সব কিছু নামিয়ে রেখে দিই। তারপরে আমার শাশুড়ি মা কিছুদিন আগে এসেছিলেন, আপনারা তো ব্লগে দেখেছেন। তখন শাশুড়ি মা আবার বলে গেছে, যখন তুই এরকম খেতে দিবি তার কিছুক্ষণ পরে এসে এঁঠো থালা বাসনগুলোকে নামিয়ে রেখে দিয়ে যাবি। বিশ্বাস করুন সেটা না খুব একটা হয়ে ওঠে না, কারণ কি না আমার মানে আমি যেহেতু এঁঠো জামা কাপড়ে একেবারে বা সিংহাসনটা আমি ছুঁই না, সেই জন্য আমি ওটা করতে পারি না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেক বাসন কোসন জমা হয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে খাওয়া দাওয়াটা চলছে, সেগুলোকে আর আমি ধুতে পারিনি। একেবারে সন্ধ্যাবেলাতে এখন ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবো, আগামীকালকেও হয়ে যাবে সেইভাবে। আগের দিন রাত্রেবেলা যদি একটু এইভাবে কাজগুলোকে গুছিয়ে রেখে দিই না, তাহলে পরের দিন সকালবেলাতে উঠে অনেকটা কাজের চাপ আমাদের কিন্তু কম হয়ে যায়। এই যে টুকিটাকি যে এক্সট্রা বাসনগুলো যেগুলো নোংরা হয়েছিল বা হালকা ফুলকা হয়েছিল সেগুলো কালকে সকালে ধুলেও হতো, কিন্তু ভাবলাম না কালকে সকালের জন্য আর কাজগুলোকে ফেলে রেখে দেবো না, বরং এখন যেহেতু আছে হাতে আমার সময় আছে এখনই কাজগুলোকে করে রেখে দেবো। এদিকে আদিত্যবাবু এসেছে যে মা আমাকে পড়াতে বসো, ওর কাছে যদি না বসি একেবারেই ছেলেটা পড়তে চায় না। তো আমি বললাম বাবা তুমি একটু একা একা গিয়ে পড়তে থাকো, আমি কাজগুলোকে গুছিয়ে রেখে দিয়ে আসি।
তো যাই হোক, এদিকে হটপটটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। গত কয়েকটা দিন তো আমরা বাড়িতে ছিলাম না, কিছুদিন আগের ব্লগগুলোতে আপনারা দেখেছেন। তো সেই কারণে সমস্ত জিনিসই প্রায় মানে নোংরা ছিল, হালকা ফুলকা নোংরা সবই ছিল। তো সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নেব এখন আমি। আর এদিকে আদিত্যর জন্য বসিয়ে দিয়েছিলাম আমি ম্যাগি। ম্যাগিটা অলরেডি হয়ে গেছে। ওকে বললাম একা একটু খেয়ে খেয়ে নাও, কিছুতেই ছেলে একা খেতে চায় না জানেন তো। ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলছিলাম তুমি একটু একা খাও বাবা, আমি অন্য অন্য কাজগুলোকে করে আসি। এর মধ্যে বাজার থেকে আপনাদের দাদা ভাই আর আমার বোন বাড়িতেও চলে এসেছে। আমি যে একটু এক্সট্রা জামা কাপড়গুলো ছিল সেগুলো তো গুছিয়ে নিয়েছিলাম বিকালবেলাতে, আর যে ছোটো ছোটো জামা কাপড়গুলো ছিল সেগুলোকে এখন ভালো করে একটু গুছিয়ে নেব। প্রত্যেকটা দিন রাত্রেবেলা এরকম এক্সট্রা দেখবেন অনেক কাজ থাকে আমাদের সংসারে। সেই সকাল ছটার থেকে দিনের শুরুটা করেছি, এখন বেজে গেল প্রায় রাত সাড়ে আটটা। কাজের কোনো শেষ নেই দেখেছেন। এরপরে আবার ওকে পড়াতে বসা, রান্না করা, হাজারটা কাজ রয়েছে। যেহেতু সেই সকালে রান্না করেছিলাম, তারপরে আপনাদের দাদাভাই তো একেবারে নিরামিষটা খুব একটা পছন্দ করে না, যদিও বা সিদ্ধ ভাতটা করে দিলে মাখিয়ে দিলে একেবারে গরম গরম সেটা বা খেয়ে নেয়। তো ওকে আমি নিজেই বলেছিলাম তাহলে এক কাজটা করো, একটু চিকেন কিনে নিয়ে চলে আসো, ওটাকে রান্না করে ফেলি, তাহলে আমার পরের দিন সকালবেলাতে কোনো রকম চাপ থাকবে না স্কুলে নিয়ে যাবার সময়, ওটাই আমরা কিন্তু পরের দিন খেতে পারবো। এদিকে জামা কাপড়গুলোকে গোছাচ্ছি, আর আদিত্যবাবু দুষ্টুমি করে সব জামা কাপড়গুলোকে এলোমেলো করে দিয়েছে। তবে এবার থেকে একটা বুদ্ধি করেছি, সেটা হচ্ছে ওর যে জামা কাপড়, অ্যাকচুয়ালি আজকালকার কোনো বাচ্চারই দেখবেন জামা কাপড়ের অভাব থাকে না। ঠাকুরদাদা জামা মানে ঠাকুরদাদা, ঠাকুরমা, জ্যাঠা, কাকিমা সকলেই মানে দিতে দিতে কত যে জামা কাপড় হয়ে যায় পুজোর সময়, এমনিতে তো জামা কাপড় থাকেই। তো এই জন্য ভেবেছি সপ্তাহে একদিনই ওর সব জামা কাপড়গুলো ধুয়ে দেবো, এক্সট্রা জামা কাপড়গুলো রেখে দেবো যেগুলো নোংরা হয়ে যায়। এর মধ্যে সোজা রান্নাঘরে আপনাদের দাদাভাইয়ের জন্য মৌরি, আদা আর জলটাকে এদিকে ফোটাতে দেওয়া হয়েছিল। ওর ভীষণ অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল সেই জন্য। বোনকে বললাম আমি জলের বোতলগুলোতে জল ভরি, তুই ততক্ষণ একটু রান্নাটা করতে থাক। আমি সমস্ত মশলাপাতি করে রেখে দিয়েছি। আপনাদের দাদাভাই যেহেতু চিকেন এনেছিল, এটা চিকেন ঠিক নয় জানেন তো, এটা হচ্ছে একটা হ্যাচারির মাংস। তো পেঁপে দিয়েই মাংসটাকে আজকে করব। আমার বোন তো বারবার করে বলছে পেঁপে দিও না দিও না, ও একেবারে পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু ওকে বারবার এটাই বোঝাচ্ছিলাম একদিন একটু খেয়ে দেখ ভালো লাগবে। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাটা অলরেডি ওকে বললাম তুই একটুখানি যা মনার কাছে গিয়ে পড়তে বসা ওকে, ওর কাছে যেহেতু কেউ না থাকলে একেবারে পড়তে চায় না, সেই জন্য আমি ওকে পাঠিয়ে দিয়ে আমি এবার রান্নাটা শুরু করেছি।
ভালো করে মশলাগুলো দিয়ে এবার চিকেনটাকে কষাই করে নেব। আদা, রসুন, পেঁয়াজ যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে একটু কষা কষা করে নিয়ে ওর মধ্যে বড় বড় ডুমো ডুমো করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেবো। পেঁপেগুলো দেওয়ার পরে অনেকটা চিকেন থেকে আরও জল ছাড়ে। আর কি জানেন তো, পেঁপে দিয়ে মাংস খেতে কিন্তু আগে আমরা একেবারে জানতাম না, এখানে এসে জানতে পেরেছি। আর এত ভালো লাগে খেতে আপনাদের কি বলবো। কিন্তু চিকেনটা হলে কি হবে, আজ যেহেতু সোমবার আমি তো কিছু খাবো না, রাত্রেবেলা আমার জন্য কেটে নিয়েছিলাম এখানে এক প্লেট স্যালাড। তো যাই হোক, এখানে এই যে টমেটো আর শসা আমি কেটে নিয়েছি, একটু সামান্য নুনটা ছড়িয়ে দিয়ে ওটাই আমি এখন রাত্রেবেলা খেয়ে নেব। আপনারা কারা কারা এরকম আমার মতন স্যালাড, ফল, ফ্রুট খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি জানাচ্ছি। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এতটা সাপোর্ট করবার জন্য। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না থাকলে আমি এতটা পথ কিন্তু একদমই আসতে পারতাম না। সত্যি কথা বলতে আগে দু দুটো চ্যানেলে যতটা আমি কষ্ট করেছি তার অনুযায়ী এই চ্যানেলটাতে যতটা কষ্ট করেছি একটু হলেও ফল পেয়েছি। আগের চ্যানেলগুলোতে তেমনভাবে কোনোভাবে আমি কিন্তু ফল পাইনি। আর এই যে রাত্রেবেলার রুটিনটাতে আজকে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু হলেও আশা করি আপনাদের হেল্প হবে। সেটা হচ্ছে আমি পরের দিন সকালবেলা ইসবগুলের ভুসিটা যে খাবো তার জন্য এখন আমি মিশ্রি আর ইসবগুলের ভুসিটা এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো যাই হোক, রাত্রেবেলা এটা করে রাখলে সকালবেলা উঠে খেলে কিন্তু আমাদের ভীষণভাবে শরীরের উপকার হয়। ইসবগুলের ভুসির উপকারিতা তো আমরা মোটামুটি সকলেই জানি। আর এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য জিরে ভেজানো জলটাও করে রেখে দিলাম। রাত্রেবেলা এক গ্লাস জলের মধ্যে এই যে জিরেটা ভিজিয়ে রেখে দেবো, পরের দিন সকালে ওটা ছেঁকে খেয়ে নিলে ব্যাস, শরীরের যে কতটা উপকার সেটা আমরা সকলেই জানি। আমার জন্য ইসবগুলটা ভিজালাম, আপনাদের দাদাভাইয়ের জন্য জিরা জলটা ভিজিয়ে দিয়েছি, আদিত্যর জন্য অ্যালমন্ড বাদামটাকে ভিজিয়ে দিলাম। তো যাই হোক, আর এখানে যে স্যালাডটাকে আমি এখন খেয়ে নেব। আর আপনাদের দাদাভাইয়ের জন্য এখানে যে চিকেন হয়েছে ও চিকেনটা খাবে। ভিডিওটা তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবে।